এই শাহী টুকরাটা খেতে ভীষণই মজা হয়। আমার বাসায় বর্তমানে মিষ্টি খাবারের মধ্যে এটাই সবচেয়ে ফেমাস। আর আমি বানালে সবাই বলে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়। আমারও ইচ্ছা ছিল ঈদের দিন শাহীটুকরা বানাবো, আর সৌভাগ্যক্রমে আমার যাও একই ডিসিশন নিয়েছে, বলেছে চলো শাহীটুকরা বানাই। এটা বানানোর পর সবাই এত পছন্দ করেছে যে একবারেই সব খাওয়া হয়ে গেছে। ভীষণ মজার ছিল শাহী টুকরাটা। আশা করছি রেসিপিটা আপনাদেরও অনেক পছন্দ হবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আর কে কোন জায়গায় ঈদ করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু বরিশালে ঈদ করেছি। প্রথমে চিনি শিরাটা বানিয়ে রাখলাম। 1 কাপ পানি, হাফ কাপ চিনি, একটু দারচিনি এলাচ দিয়ে পানিটা বলক তুলে চিনিটা গলে গেলে চুলা থেকে নামিয়ে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য।
তারপরে
পরে পাউরুটিগুলো কেটে নিচ্ছি। পাউরুটির সাইডগুলো কেটে নিয়ে তারপর মাঝ বরাবর দুই টুকরা করে কেটে নিয়েছি। শাহীটুকরা নর্মালি এরকম টুকরা করেই কাটা হয়। আর তারপরে কিছু বাদাম কুচি কুচি করে কেটে নিচ্ছি। তারপর চুলায় মিডিয়াম আঁচে একটা প্যান গরম করে তার মধ্যে ঘি দিয়ে এই পাউরুটিগুলো এক এক করে ভেজে নিচ্ছি। চাইলে এগুলোকে ডুবো তেলের মধ্যে 1 চামচ ঘি দিয়েও ভেজে তোলা যায়, তবে অতগুলো তেল দিয়ে ভাজতে এখন মন চাচ্ছিল না। আমি আসলে সবসময় এভাবেই বানাই, অল্প অল্প ঘিয়ের মধ্যে পাউরুটিগুলো এপাশ ওপাশ করে হালকা রং ধরলেই উঠিয়ে ফেলি। এই কাজটা দাঁড়িয়ে থেকেই করতে হয়, আর না হলে পাউরুটিগুলো পুড়ে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। পাউরুটির টুকরাগুলো সব ভাজা হয়ে গেলে আরও একটু ঘি দিয়ে বাদাম কুচিগুলোকে ভেজে নিচ্ছি। বাদামগুলো যেহেতু চিকন করে কাটা, এগুলোকে ভাজতে খুবই কম সময় লাগবে, বেশি ভাজতে গেলে কিন্তু পুড়ে যাবে। তো অর্ধেকটা বাদাম আমি তুলে রাখলাম, পরে ডেকোরেশনের জন্য কাজে লাগাবো। আর বাকি অর্ধেকটার মধ্যে জাল করা একদম ঘন দুধ দিয়ে দিলাম। আর এখানে ঠান্ডা সরের সাথে গুঁড়া দুধ একসাথে মিক্স করে ব্লেন্ড করা আছে, ওইখান থেকে হাফ কাপের মতো দিয়ে দিলাম।
দিলাম।
সুন্দর করার জন্য একটুখানি এলাচের মাথা ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর দিলাম স্বাদ মতো চিনি। চিনি খুবই কম, একদম সামান্য অ্যামাউন্টের ব্যবহার করছি, কারণ এত হেভি দুধ দিয়ে এটা বানানো হচ্ছে, খুব বেশি মিষ্টি হলে মুখে কড়া লাগবে, খাওয়া যাবে না। আর যে পাউরুটিগুলো ভেজে তুলে রেখেছিলাম ওইখান থেকে একটা পাউরুটি হাত দিয়ে একদম গুঁড়ো করে দিয়ে দিলাম। এতে করে দুধের মধ্যে একটা মালাই মালাই ভাব আসবে। চাইলে কাঁচা পাউরুটি দুধ দিয়ে চটকেও দেওয়া যায়। 1 কাপের মতো মোট ফ্রেশ ক্রিম বানানো ছিল, মানে দুধের সর আর গুঁড়া দুধ ব্লেন্ড করা ছিল। তো ওইটা আমি পুরাটাই দিয়ে দিলাম। আমার যা বললো দিয়ে দিতে, কারণ তার কাছে অনেক সর আছে এখনো। দুধের তৈরি খাবার যত বেশি দুধ দিয়ে বানানো যায় খেতে ততই বেশি মজা লাগে, হেভি লাগে। যেহেতু চিনি একদমই কম ব্যবহার করেছি, এর মধ্যে ঘন সরটা দেওয়ার কারণে খেতে অনেক বেশি মজা লেগেছে। চুলার আঁচটা মিডিয়ামে রেখেই নাড়ছিলাম আর ওয়েট করছিলাম কখন দুধে একটা ক্রিমি ভাব চলে আসবে। তো এটা আমার অলরেডি চলে এসেছে। এখন চুলা থেকে নামিয়ে এগুলো ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছি, আর ফাঁকে ফাঁকে একটু একটু করে কিন্তু নেড়ে রাখছি যাতে করে মোটা সর না পড়ে যায়। প্রত্যেকটা জিনিস নর্মাল তাপমাত্রায় আসার পরে আমি পাউরুটিগুলো যেগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো যে শিরাটা তৈরি করে রেখেছি চিনি দিয়ে, ওই শিরার মধ্যে 1 সেকেন্ড 2 সেকেন্ড একটু করে শুধু চুবাচ্ছি, ডুবিয়ে সাথে সাথে তুলে আমি যে পাত্রের মধ্যে সাজাবো মানে সার্ভিং করব ওই পাত্রের মধ্যে লাইন বাই সিরিয়াল সাজিয়ে রেখে দিচ্ছি। আমি সব সময় এভাবে শাহীটুকরা বানাই, খেতে অনেক মজা হয়। এটাও খুবই মজাদার ছিল।
দেখলেই বুঝতে পারবেন যে এটা কতটা হেভি দেখাচ্ছিল আর কতটা মজাদার। সবগুলো পাউরুটির টুকরা চিনির শিরার মধ্যে ডুবানো হয়ে গেলে তারপর আমি উপর থেকে দিয়ে দিচ্ছি এখন দুধের মিশ্রণটা। একটু নেড়ে নিয়েছি যাতে করে বাদাম টাদাম সবগুলো সব জায়গায় ছড়িয়ে যায়। আর যে গরম মশলা দিয়েছিলাম ওগুলো কিন্তু তুলে ফেলে দিয়েছি। গরম মশলা বলতে আমি মিষ্টি খাবারে শুধুমাত্র এলাচটাই বেশিরভাগ ব্যবহার করি, আর দারচিনি ব্যবহার করলে খুবই সামান্য। উপর থেকে যে বাদামগুলো আগে ভেজে রেখেছিলাম ওই বাদামগুলো একটু দিয়ে দিয়েছি ডেকোরেশনের জন্য। যদি জাফরান থাকতো তাহলে দুধের মিশ্রণ আমি একটু ব্যবহার করতাম, তবে জাফরান ছাড়াই এর রংটা এত সুন্দর এসেছে আর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ টেস্টও একদম 100-তে 100 ছিল। চলে যাচ্ছি মজার মজার রান্নার একদম সহজ রেসিপি দেখার জন্য পেজ ফলো দিয়ে রাখুন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।